কবিরাজ স্বামীকে সুস্থ করে দেবে এই বিশ্বাসে স্বামীর মৃত্যুর পরও মৃতদেহ আগলে বসে রইলেন স্ত্রী। পরে ফুলিয়া পুলিশ ক্যাম্পের হস্তক্ষেপে মৃতদেহ সৎকার করতে রাজি হলেন স্ত্রী। সূত্রের খবর, শান্তিপুর থানার ফুলিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সঞ্জিত বসাক পেশায় তাঁতশিল্পী। তিনি দীর্ঘদিন যাবৎ ব্রেন টিউমারে আক্রান্ত ছিলেন। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যা এইমসের মতন সরকারি জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেও চিকিৎসকদের ওপর ভরসা না রেখে কবিরাজকে দিয়ে স্বামীর চিকিৎসা করাচ্ছিলেন স্ত্রী চন্দনা বসাক। অভিযোগ, বৃহস্পতিবার রাতে মৃত্যু হয় স্বামী সঞ্জিত বসাকের। এরপর পরিবারের লোকেরা মৃতের সৎকার করতে উদ্যোগী হলে রাজি হয় না স্ত্রী। কবিরাজ এসে স্বামীকে বাঁচিয়ে তুলবে এই দাবি করে শুক্রবার সকাল পর্যন্ত স্বামীকে আগলে বসে থাকেন তিনি। আর শুক্রবার সকালে বিষয়টি জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে পরিবারের অন্যান্য সদস্য ও স্থানীয়রা ফুলিয়া পুলিশ ফাঁড়িতে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গেলে মৃত ব্যক্তির সৎকার করার ব্যবস্থা করা হয়।
ঘটনাটা হয়েছে হচ্ছে, ওর নাম সঞ্জিত বসাক, ডাকনাম বুড়ো। বিগত 2 বছর ধরে ও ব্রেন টিউমারে ভুগছিল। তো ওর স্ত্রী ডাক্তারের উপর বিশ্বাস ছিল না, বনগাঁর কোন কবিরাজকে দেখাতো, বলছে বাবা নাকি ওকে ভালো করে দেবে। যাই হোক, আমি মাস ছয়েক আগে এইমসে নাম লিখিয়ে ওকে ডাক্তার দেখাতে পাঠাই, সেখানে ডাক্তার না দেখিয়ে চলে আসে। তো সকালবেলায় ভোরবেলায় খবর পায় রাত্রে নাকি মারা গেছে। তো স্ত্রীর বিশ্বাস ছিল, ওর বাবাকে ফোন করে, বা কবিরাজ বাবাকে ফোন করেছে, বাবা নাকি বডি নিয়ে গেলে ভালো করে দেবে। তো বডি ছাড়ছিল না। তো আমরা পাড়ার লোক বোঝানোর পরেও তাও বডি সে দাহ করতে দিচ্ছিল না। তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হই, পাড়ার থেকে পুলিশে আসে, পুলিশ এসে বোঝানোর পর বডি দাহ করতে রাজি হয়।
উনি কখন মারা গেছেন?
ওর মা তো বলছে রাত 2টো 2:30 নাগাদ মারা গেছে।
আজকে সকালে গিয়ে কি দেখতে পেলেন আপনি?
সকালে গিয়ে দেখি বডি পড়ে আছে, ওর স্ত্রী আগলে হাত পায়ে তেল মালিশ করছে, বলছে বাবাকে ফোন করেছি, বাবা এসে বডি নিয়ে যেতে বলেছে, বাবা ভালো করে দেবে বডি।
পুলিশ কটার সময় আসে?
পুলিশ আনুমানিক 10টা নাগাদ আসে।
তার মানে সকাল পর্যন্ত তাকে বডি বের করতে দেওয়া হয়নি?
না, বডি বের করতে দেয়নি।
ঘটনাটা এমনি অনেক দিন ধরে অসুস্থ তো, মাথায় ব্রেন টিউমার হয়েছিল। ওই কালকে রাতে হট করে মারা। পুলিশ আসলো, এবার মিস্টেক হয়ে গেছিলো কোনো একটা কারণে।
এখন সমস্যা নেই।
চিকিৎসা কোথায় করতো?
চিকিৎসা আগে ওই মেডিকাতে দেখিয়েছিলাম, ওইখানে চিকিৎসা ব্রেন টিউমার অপারেশন করতে বলেছিল। তা অপারেশন করার তো সামর্থ্য নেই আমাদের। তো 3-4 লাখ টাকা লাগবে বলেছিল। তো তার জন্য ওই এরাই বলছিল তাহলে আমরা একটা কিছু দেখি করতে পারি কিনা। তো এখানে গিয়েছিল, মোটামুটি বছর খানিক ভালোই ছিল। এখন আবার এই যে কদিন ধরে বাড়িতে এসছে, এখন তো হট করে এরকম আর বমি করে, মাঝে মধ্যে বমি টমি করতো।
তুমি করেছো? আমাকে দিলে। গল্পটা আসে।
ওটা পরে, মানে দাদার লাস্ট শেষ চলছিল
ও, লাস্ট স্টেজ, আচ্ছা আচ্ছা।
কতদিন ধরে কবিরাজের চিকিৎসা করিয়েছিলেন?
তখন বছর খানিক।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।